চারদিকে উৎসবের মেজাজ, গণেশ পুজো থেকে দুর্গাপুজো, দীপাবলির প্রস্তুতি শুরু হয়ে গেল। আর এই গণেশ চতুর্থী উদযাপনে সামিল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও। গণেশজির পুজো আরতি করতে সোজা পৌঁছে গেলেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের বাড়িতে। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল সে ছবি। প্রয়াত সিপিআইএমের সাধারণ সম্পাদক সীতারাম ইয়েচুরি, বয়স হয়েছিল 72 বছর। গত বেশ কয়েকদিন ধরে তিনি অসুস্থ হয়ে নয়াদিল্লির এইমস হাসপাতালে ভর্তি ছিলেন। সূত্রের খবর, এদিন দুপুরে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তাঁর ফুসফুসে সংক্রমণ ছিল, নিউমোনিয়া হয়েছিল সিপিআইএমের নেতার। গত 19শে আগস্ট তাঁকে হাসপাতালে ভর্তি করা হয়েছিল। আইসিইউতে ভর্তি ছিলেন তিনি। গত 5ই সেপ্টেম্বর তাঁকে ভেন্টিলেশনে নিতে হয়েছিল। বুধবার রাতে এইমসের চিকিৎসকরা জানিয়েছিলেন, সিপিআইএমের সাধারণ সম্পাদকের শারীরিক অবস্থা সংকটজনক হলেও স্থিতিশীল। প্রবীণ নাগরিকদের জন্য আয়ুষ্মান ভারত নিয়ে বড় সিদ্ধান্ত নিল কেন্দ্রীয় সরকার। আয়ুষ্মান ভারত প্রধানমন্ত্রী জন আরোগ্য যোজনার অধীনে এবার 70 বছর কিংবা তার বেশি বয়সীরা বছরে 5 লক্ষ টাকার স্বাস্থ্য বীমা পাবেন। এর ফলে 6 কোটি প্রবীণ নাগরিক উপকৃত হবেন। বুধবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে কেন্দ্রীয় মন্ত্রিসভার বৈঠকের পর এ বিবৃতিতে একথা জানানো হয়েছে। বাংলাদেশ থেকে চোরাপথে ভারতে চালান করা হচ্ছিল 10 লক্ষ টাকার বেশি মূল্যের রত্ন। কিন্তু সতর্ক ছিল বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী। তাদের তাড়া খেয়ে এই বিপুল সম্পদ সীমান্তবর্তী এলাকায় ফেলে পালায় পাচারকারীরা। বর্ডার গার্ড বাংলাদেশের দাবি করছে, বুধবার অর্থাৎ 11ই সেপ্টেম্বর বিকেলে কুমিল্লার বুড়িচং উপজেলার উত্তর আনন্দপুর এলাকায় সীমান্তের 100 গজের মধ্যে অন্তত 650 কেজি ইলিশ মাছ বাজেয়াপ্ত করেছে তারা। ভারতে এই মাছগুলি প্রতি কেজি আনুমানিক 1600 টাকা করে বিক্রি হয়। ফলে বাজেয়াপ্ত মাছের মোট মূল্য প্রায় 10,25,600 টাকা বলে দাবি বিজিবির। বিজিবি জানিয়েছে, নিলাম করে ওই মাছ বিক্রি করে সরকারি কোষাগারে সেই অর্থ জমা করা হয়েছে। বাংলাদেশে হাসিনা সরকারের পতনের পর তৈরি হয়েছে নতুন অন্তর্বর্তী সরকার। নোবেলজয়ী অর্থনীতিবিদ মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে সে সরকারের এক মাসও পূরণ হয়ে গেল। আর সে উপলক্ষে জাতির উদ্দেশ্যে ভাষণ দিলেন অন্তর্বর্তী সরকারের দায়িত্বে থাকা মোহাম্মদ ইউনূস। তিনি জানালেন কিভাবে নতুন বাংলাদেশকে গড়া হবে। একই সঙ্গে ভারতের জন্য দিলেন বিশেষ বার্তা। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান মোহাম্মদ ইউনূসকে চিঠি লিখলেন আদানি গোষ্ঠীর চেয়ারম্যান গৌতম আদানি। বাংলাদেশের পাওয়ার ডেভেলপমেন্ট বোর্ডের অর্থাৎ বিপিডিবি কাছ থেকে তার সংস্থা 800 মিলিয়ন মার্কিন ডলার পায়, ভারতীয় মুদ্রায় যা 6719 কোটি 41 লক্ষ টাকা।
বকেয়া সে বিদ্যুৎ বিল দ্রুত মেটাতে ইউনূসকে আবেদন জানান আদানি গোষ্ঠীর চেয়ারম্যান। এত টাকার বিদ্যুৎ বিল বাকি থাকায় তাঁর সংস্থাকে আর্থিক চাপে পড়তে হয়েছে বলে চিঠিতে উল্লেখ করেছেন আদানি। নতুন সরকার, সে সরকার গড়েছে নতুন দেশ। নতুন এই বাংলাদেশে কি দুর্গাপুজো হবে? এ প্রশ্ন অনেকের মনে। হাসিনা সরকার পতনের পরে বাংলাদেশে হামলার মুখে পড়েছে সংখ্যালঘু হিন্দুরা। ভাঙচুর করা হয়েছে তাদের বাড়িঘর, দোকানপাট। এ পরিস্থিতিতে যখন উদ্বেগে সবাই, তখন মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকার আশ্বাস দিয়েছে যে বাংলাদেশে আগের মতোই দুর্গাপুজো হবে। তবে কিছু শর্ত চাপানো হয়েছে এবার। কি সেই শর্ত? মসজিদে আজানের সময় মণ্ডপে ঢাক ঢোল বন্ধ রাখার নির্দেশ দেওয়া হয়েছে। আজানের 5 মিনিট আগে মাইক ও যাবতীয় বাদ্যযন্ত্র বাজানো বন্ধ করতে হবে। আজান শেষের পরে ফের মাইক বা ঢাক বাজানো যাবে। আর কয়েকদিন পরে জম্মু ও কাশ্মীর বিধানসভা নির্বাচনের প্রথম দফার ভোট। তার আগে কি সেখানে সন্ত্রাসবাদের ছক কষছে জঙ্গিরা? গোপন সূত্রের খবর পেয়ে বুধবার তিন জঙ্গিকে নিকেশ করল নিরাপত্তা বাহিনী। কাঠুয়া জেলায় এদিন অভিযান চালায় নিরাপত্তা বাহিনী। খেলার মাঠে যাওয়ার তাড়া নেই, বন্ধুদের সঙ্গে খেলাধুলায় উৎসাহী নয়, বাড়িতে মোবাইল দেখতে ব্যস্ত কেউ, কেউ বা মজে রিলে। বর্তমান সময়ে এ ছবি যেন সর্বত্র। বাবা মা হাজারবার বলেও সন্তানকে খেলার মাঠে পাঠাতে পারছেন না। 12 থেকে 13 বছর বয়সে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় সরগরম সন্তানরা। সোশ্যাল মিডিয়ায় দিনের অনেকটা সময় কাটাচ্ছে তারা। এবার এ নিয়ে লাগাম টানতে চাইছে অস্ট্রেলিয়া সরকার। শিশুদের খেলার মাঠমুখী করতে সোশ্যাল সাইটে প্রবেশ করার জন্য ন্যূনতম বয়স বেঁধে দেওয়ার উদ্যোগ নিয়েছে। সোশ্যাল মিডিয়ায় প্রবেশের জন্য ন্যূনতম 14 থেকে 16 বছর বয়স বেঁধে দিতে চাইছে সেদেশের সরকার। গায়ে সুতো নেই, রাস্তার ধারে পড়ে মহিলার নগ্ন দেহ, নেই মুন্ড। হাইওয়ের পাশ থেকে এক যুবতীর দেহ উদ্ধারকে ঘিরে শোরগোল। 24 ঘন্টা কেটে গেলেও মহিলার দেহ পরিচয় জানা যায়নি। রহস্যজনক সমাধান করতে ঘোল খাচ্ছে পুলিশ। বুধবার ভোর 6টা 15 মিনিট নাগাদ উত্তরপ্রদেশের কানপুরের গুজইনিতে জাতীয় সড়কের পাশ থেকে এক যুবতীর মুন্ডুকাটা দেহ উদ্ধার হয়। তার পরনে কোনো পোশাক ছিল না। প্রাথমিক তদন্তে পুলিশের অনুমান, ওই যুবতীকে ধর্ষণ করে খুন করা হয়েছে। পরিচয় যাতে জানা না যায়, তার জন্য মুন্ডু কেটে অন্যত্র কোথাও ফেলে দেওয়া হয়েছে। ওই কাটা মুন্ডের খোঁজ করছে পুলিশ।